রজবের 10 তারিখ চলতেছে মুসলমান। রজব আসলে আল্লাহর নবী পূর্ণ প্রস্তুতি নিতেন। হাত্তা তুরিমাত কদামাহু, পা গুলো ফুলে যেত, এত পরিমাণ নামাজ নবীজি বাড়ায় দিতেন, অধিক পরিমাণে রাত জাগতেন, নফল রোজা রাখা শুরু করে দিতেন। রজব শাবানে নবী প্রস্তুতি নিতেন, রমজান আসার আগে প্রস্তুতি গ্রহণ করতেন। যেই নবী আমার আপনার জন্যে কোরআনুল কারীমে যে আয়াতে কারীমা তেলাওয়াত করেছি, আল্লাহ নবী আয়াত শুনলে সবচেয়ে বেশি কাঁদতেন। ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশহীদ। সব নবীদেরকে আল্লাহ সেদিন সাক্ষী দিতে বলবে, উম্মতের ব্যাপারে সাক্ষী দেন। আবার আল্লাহ সেদিন নবীজিকে বলবে, অন্যান্য নবীদের ব্যাপারে আপনি সাক্ষী দেন। আর নবীকে বলবে, ওয়াজিনা বিকা আলা হাউলাই শাহীদা। উম্মতের ব্যাপারে নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, আমাদের ব্যাপারে নবীজির কাছে জিজ্ঞাসা করা হবে। এবার আপনারা বলেন তো, নবীজির মায়া আমাদের জন্য কম না বেশি? হাদিসের ভিতরে আসছে, আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে দুইটা চোখের পানিগুলো গাল বেয়ে বেয়ে পড়ে, দাড়িগুলো ভিজে গেছে, জমিনের মধ্যে টপ টপ করে নবীর চোখের পানিগুলা পড়েছে। হাত্তা বাল্লাল আর, জমিনের ভিতরে টপ টপ করে নবীর চোখের পানি পড়ে। এত পরিমাণ নবীজি কাঁদলেন। কেন নবীজি কাঁদলেন? কারণ উম্মতের ব্যাপারে সেদিন আল্লাহর কাছে নবীকে সাক্ষী দেওয়া লাগবে। এবার আপনি চিন্তা করেন, আপনি কি নবীর উম্মত হতে পেরেছেন কিনা? কষ্ট নেই, সবাই ঠিক আছেন তো ইনশাআল্লাহ? এবার আপনি চিন্তা করেন, আসলে কি নবীর উম্মত আপনি হতে পেরেছেন কিনা, একটু হিসাব মিলিয়ে দেখেন। মান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যেই লোকটা নবীর সুন্নাত থেকে মুখ ফিরায় নেয় সে নবীর উম্মত হতে পারে না। ও ঠিক তো কইছে একজনে। এই এলাকায় কি বাড়িঘর একবারে কম নাকি? আপনারা কি অন্য এলাকাতে নাইছেন? তো এলাকায় যারা আসছেন একটু ঠিকঠাকও কইেন, একটু বলেন তো আসলে নবীর সুন্নত থেকে মুখ ফিরে নিছে এরকম লোক কম না বেশি? আজকে জোহরের নামাজের সুন্নত পড়ছেন কে কে? না না না, হাত উঠেন, হাত উঠে তো বাকিরা এমনি ধরা। জোহরের নামাজের সুন্নত আপনি কইবেন হুজুর ফরজের খবর নাই, আপনি সুন্নত লইয়া আইছেন। কেমন করে সেদিন আল্লাহ নবী আপনাকে চিনবে, উম্মত বলে পরিচয় দিবে। আল্লাহর সামনে গর্ব করে নবীজি বলবে, ইন্নী মুকাসিরু বিকুমুল উমাম, এই সব আমার উম্মত, দুনিয়ার কোন মানুষ আপনার জন্য কাঁদে নাই, নবী না দেখে আপনার জন্য কেঁদেছেন। জিন্দিগিতে কোনদিন উম্মতরে ধরে দেখতে পারে নাই, উম্মতের চেহারা কেমন নবীজি দেখে নাই, কিন্তু উম্মতের জন্য নবীজির এত মায়া। আম্মা জান আয়েশা বলেন, প্রায় রজনীতে কান্নার আওয়াজ হতো এমন ভাবে, আজিজুন কাজিজিল মিরজাল, ফুটন্ত গরম পানি চুলার উপরে বসাইলে টকবক টকবক করে যেইভাবে ফোটে, নবীজির ভিতর থেকে এইভাবে আওয়াজ বের হতো। সেজদার ভিতরে এইভাবে গড়গড় গড়গড় করে আওয়াজ বের হতো। আম্মা জান বলেন, আমি আমার কানটাকে নিয়ে নবীজির জবানের সামনে নিয়ে যেতাম। কি বলে নবী এত পরিমাণ কাঁদে, আমি শুনতাম অন্য কোনো কিছু বলে নবীজি কান্দে না, ক্ষুধার যন্ত্রণা পেয়ে কষ্ট পেয়ে কাঁদে না, জুলুম নির্যাতনের জন্য নবীজি কাঁদে না, দিন রাত ইসলামের জন্য দিনের জন্য নবী খাটে, এই জন্য নবী কাঁদে না। নবী সেজদায় পড়ে পড়ে কান্দে আর আল্লাহর কাছে বলে, আল্লাহুম্মা উম্মতি, এবার একটু বলেন তো দেখি, নবী কাঁদে কাদের জন্যে? আয়াত নাজিল হওয়ার পরে নবী কাঁদছেন কাদের জন্যে? চোখের পানিগুলা টপ টপ করে জমিনে পড়ছে, এ আমাদের জন্য, এ আগত মেহমানদের জন্যে নবীজি এত পরিমাণ কাঁদছেন। এই দেখেন নবীর উম্মতেরা এখনো আসতেছে, কিন্তু আসতে গিয়ে হাসতেছে। ওমা কোনায় ইনে তো ওয়াজ ফার্স্টটা চলে এক লগে বাজি, ওয়াজ চলতে হবে একটা একটা, দিল থেকে কথাগুলো শোনা লাগবে একেবারে মনোযোগ দিয়ে। जो बात दिल से निकलता वो बात दिल पर असर करता। যেটা দিল থেকে বলা হয় ওইটা দিলে গিয়ে আসর করে। এখন আমাদের সুরসার সুন্দর হয়েছে, মাইকের ভিতরে কত রকম দেখছেন, কিছু সব নতুন নতুন আসছে, কিন্তু দিন দিন কথার নূরগুলা দিন দিন চলে যাচ্ছে। এখন কথার ভিতরে কোনো নূর নেই, সুর আছে অনেক, নূর কমে গেছে। এবার একটু দিলটা দিয়ে বসেন, জমা জমা বসেন, বলেন নবীজি কাঁদছে কাদের জন্যে? বাবারা মোবাইল রেখে দিতে হবে, মোবাইল শাটডাউন, মোবাইল পকেটে। আমি কইতেছি নবীজির কথা, আপনি মোবাইল কেমনে ধরেন? এক সাহাবীকে নবীজি দেখতেছে 8 মাস ধরে কাঁদতেছে, একটা সুন্নত মানতে পারে নাই। আল্লাহর নবী বলতেছে, আসলাম তায়া সাদ, ও সাদ সালামি, তুমি কি ইসলাম গ্রহণ করেছ? হ্যাঁ নবী, ইসলাম গ্রহণ করেছি। আসলাম তু ক্বাবলান আজলিসা ফি হাদাল মাজলিসি বিসামানিয়াতা শুর, 8 মাস আগে ইসলাম গ্রহণ করেছি। কান্দ কেন? এই জন্য কাঁদি, একটা সুন্নত আমি মানতে পারি নাই। বলেন আল্লাহু আকবার। আর আপনি আমার অবস্থা কি? সুন্নত তো দূরে থাক, হর হামেশা নামাজ চলে যাচ্ছে, কিচ্ছু মনে হচ্ছে না আপনার কাছে।